অনেকে বাড়িতেই যত্ন করে দেওয়ালে ময়ূরের পালক থাকতে দেখা যায়, বিশেষ করে মেলা থেকেই অনেকে কিনে এনে বাড়িতে সাজিয়ে রাখেন। তবে জানেন কি, ময়ূরের পালক আপনার বাড়িতে থাকলে আপনার সংসারে আসবে শ্রীবৃদ্ধি, সংসারে থাকবে না কোনো অশান্তি, সর্বদা সুখ সমৃদ্ধি থাকবে আপনার পরিবার। অনেকেই মনে করেন বাড়িতে ময়ূরের পালক রাখলে বুঝি বাড়ি থেকে টিকটিকি দূর হয়। তবে বাড়িতে ময়ূরের পালক রাখলে টিকটিকি দূর হওয়ার বিষয়টা কতখানি সত্য তা নিয়ে রয়েছে নানান মতপার্থক্য। শাস্ত্র বলছে বাড়িতে ময়ূরের পালক রাখা শুভ লক্ষণ, এতে করে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হয়ে যায়। আপনার কোন কোন দিন ধনসম্পদের অভাব হবে না, সেই সঙ্গে আপনার জন্য উন্নতির দরজাও খুলে যাবে, পজিটিভ এনার্জি প্রবেশ হবে। পূর্ব দিকে ময়ূরের পালক রাখলে আপনি যদি বাড়ির বসার ঘরে পূর্ব দেওয়ালে ময়ূরের পালক রাখেন তাহলে বাড়িতে কোনোদিনও ঝগড়া বিবাদ হবে না। এবার আপনি যদি আপনার শোবার এই ময়ূরের পালক রেখে দেন তাহলে আপনার সাংসারিক জীবন ভরে উঠবে সুখ শান্তিতে, থাকবে না কোনো সমস্যা। আবার বাস্তুশাস্ত্র বলছে শিক্ষার ক্ষেত্রেও এই ময়ূরের পালকের অনেক গুরুত্ব রয়েছে। অনেক ছাত্রছাত্রী তাদের বইয়ের পাতার মধ্যে এক টুকরো ময়ূরের পালক রেখে দেন, এতে করে তাদের পড়াশোনার প্রতি মনোযোগ বাড়ে। অনেকে আবার পড়ার টেবিলেও ময়ূরের পালক রেখে থাকেন। অনেকে বাড়িতেই যত্ন করে দেওয়ালে ময়ূরের পালক থাকতে দেখা যায়, বিশেষ করে মেলা থেকেই অনেকে কিনে এনে বাড়িতে সাজিয়ে রাখেন। তবে জানেন কি, ময়ূরের পালক আপনার বাড়িতে থাকলে আপনার সংসারে আসবে শ্রীবৃদ্ধি, সংসারে থাকবে না কোনো অশান্তি, সর্বদা সুখ সমৃদ্ধি থাকবে আপনার পরিবার। অনেকেই মনে করেন বাড়িতে ময়ূরের পালক রাখলে বুঝি বাড়ি থেকে টিকটিকি দূর হয়। তবে বাড়িতে ময়ূরের পালক রাখলে টিকটিকি দূর হওয়ার বিষয়টা কতখানি সত্য তা নিয়ে রয়েছে নানান মতপার্থক্য। শাস্ত্র বলছে বাড়িতে ময়ূরের পালক রাখা শুভ লক্ষণ, এতে করে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হয়ে যায়। আপনার কোন কোন দিন ধনসম্পদের অভাব হবে না, সেই সঙ্গে আপনার জন্য উন্নতির দরজাও খুলে যাবে, পজিটিভ এনার্জি প্রবেশ হবে। পূর্ব দিকে ময়ূরের পালক রাখলে আপনি যদি বাড়ির বসার ঘরে পূর্ব দেওয়ালে ময়ূরের পালক রাখেন তাহলে বাড়িতে কোনোদিনও ঝগড়া বিবাদ হবে না। এবার আপনি যদি আপনার শোবার এই ময়ূরের পালক রেখে দেন তাহলে আপনার সাংসারিক জীবন ভরে উঠবে সুখ শান্তিতে, থাকবে না কোনো সমস্যা। আবার বাস্তুশাস্ত্র বলছে শিক্ষার ক্ষেত্রেও এই ময়ূরের পালকের অনেক গুরুত্ব রয়েছে। অনেক ছাত্রছাত্রী তাদের বইয়ের পাতার মধ্যে এক টুকরো ময়ূরের পালক রেখে দেন, এতে করে তাদের পড়াশোনার প্রতি মনোযোগ বাড়ে। অনেকে আবার পড়ার টেবিলেও ময়ূরের পালক রেখে থাকেন। অনেকে বাড়িতেই যত্ন করে দেওয়ালে ময়ূরের পালক থাকতে দেখা যায়, বিশেষ করে মেলা থেকেই অনেকে কিনে এনে বাড়িতে সাজিয়ে রাখেন। তবে জানেন কি, ময়ূরের পালক আপনার বাড়িতে থাকলে আপনার সংসারে আসবে শ্রীবৃদ্ধি, সংসারে থাকবে না কোনো অশান্তি, সর্বদা সুখ সমৃদ্ধি থাকবে আপনার পরিবার। অনেকেই মনে করেন বাড়িতে ময়ূরের পালক রাখলে বুঝি বাড়ি থেকে টিকটিকি দূর হয়। তবে বাড়িতে ময়ূরের পালক রাখলে টিকটিকি দূর হওয়ার বিষয়টা কতখানি সত্য তা নিয়ে রয়েছে নানান মতপার্থক্য। শাস্ত্র বলছে বাড়িতে ময়ূরের পালক রাখা শুভ লক্ষণ, এতে করে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হয়ে যায়। আপনার কোন কোন দিন ধনসম্পদের অভাব হবে না, সেই সঙ্গে আপনার জন্য উন্নতির দরজাও খুলে যাবে, পজিটিভ এনার্জি প্রবেশ হবে। পূর্ব দিকে ময়ূরের পালক রাখলে আপনি যদি বাড়ির বসার ঘরে পূর্ব দেওয়ালে ময়ূরের পালক রাখেন তাহলে বাড়িতে কোনোদিনও ঝগড়া বিবাদ হবে না। এবার আপনি যদি আপনার শোবার এই ময়ূরের পালক রেখে দেন তাহলে আপনার সাংসারিক জীবন ভরে উঠবে সুখ শান্তিতে, থাকবে না কোনো সমস্যা। আবার বাস্তুশাস্ত্র বলছে শিক্ষার ক্ষেত্রেও এই ময়ূরের পালকের অনেক গুরুত্ব রয়েছে। অনেক ছাত্রছাত্রী তাদের বইয়ের পাতার মধ্যে এক টুকরো ময়ূরের পালক রেখে দেন, এতে করে তাদের পড়াশোনার প্রতি মনোযোগ বাড়ে। অনেকে আবার পড়ার টেবিলেও ময়ূরের পালক রেখে থাকেন।
অনেকে বাড়িতেই যত্ন করে দেওয়ালে ময়ূরের পালক থাকতে দেখা যায়, বিশেষ করে মেলা থেকেই অনেকে কিনে এনে বাড়িতে সাজিয়ে রাখেন। তবে জানেন কি, ময়ূরের পালক আপনার বাড়িতে থাকলে আপনার সংসারে আসবে শ্রীবৃদ্ধি, সংসারে থাকবে না কোনো অশান্তি, সর্বদা সুখ সমৃদ্ধি থাকবে আপনার পরিবার। অনেকেই মনে করেন বাড়িতে ময়ূরের পালক রাখলে বুঝি বাড়ি থেকে টিকটিকি দূর হয়। তবে বাড়িতে ময়ূরের পালক রাখলে টিকটিকি দূর হওয়ার বিষয়টা কতখানি সত্য তা নিয়ে রয়েছে নানান মতপার্থক্য। শাস্ত্র বলছে বাড়িতে ময়ূরের পালক রাখা শুভ লক্ষণ, এতে করে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হয়ে যায়। আপনার কোন কোন দিন ধনসম্পদের অভাব হবে না, সেই সঙ্গে আপনার জন্য উন্নতির দরজাও খুলে যাবে, পজিটিভ এনার্জি প্রবেশ হবে। পূর্ব দিকে ময়ূরের পালক রাখলে, আপনি যদি বাড়ির বসার ঘরে পূর্ব দেওয়ালে ময়ূরের পালক রাখেন তাহলে বাড়িতে কোনোদিনও ঝগড়া বিবাদ হবে না। এবার আপনি যদি আপনার শোবার এই ময়ূরের পালক রেখে দেন তাহলে আপনার সাংসারিক জীবন ভরে উঠবে সুখ শান্তিতে, থাকবে না কোনো সমস্যা। আবার বাস্তুশাস্ত্র বলছে শিক্ষার ক্ষেত্রেও এই ময়ূরের পালকের অনেক গুরুত্ব রয়েছে। অনেক ছাত্রছাত্রী তাদের বইয়ের পাতার মধ্যে এক টুকরো ময়ূরের পালক রেখে দেন, এতে করে তাদের পড়াশোনার প্রতি মনোযোগ বাড়ে। অনেকে আবার পড়ার টেবিলেও ময়ূরের পালক রেখে থাকেন।